বা মুয়াজ্জিন যখন আজান দেয় তখন কিছু মসজিদে দেখা যায় আজানের আগে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ শরীফ পড়া হয়, সালাতু সালাম পড়া হয়, আবার আজানের পরেও সালাতু সালাম পড়া হয়। আবার কোথাও কোথাও দেখা যায় যে শুধু আজান হয় কিন্তু আল্লাহ রসুলের উপর দরুদ এবং সালাম হয় না। আসলে বিষয়টার সমাধান কি অনেকেই জানতে চায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদান আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম। দূরে ও কাছে যারা আমার কথা শুনছেন এবং দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। একটি প্রশ্ন অনেকের মাঝে বিরাজ করছে, সেটা হলো বা মুয়াজ্জিন যখন আজান দেয় তখন কিছু মসজিদে দেখা যায় আজানের আগে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ শরীফ পড়া হয়, সালাতু সালাম পড়া হয়, আবার আজানের পরেও সালাতু সালাম পড়া হয়। আবার কোথাও কোথাও দেখা যায় যে শুধু আজান হয় কিন্তু আল্লাহ রসুলের উপর দরুদ এবং সালাম হয় না। আসলে বিষয়টার সমাধান কি অনেকেই জানতে চায়। যদি কেউ রহমাতুল্লিল আলামিনের প্রেম ভালোবাসা নিয়ে জানার চেষ্টা করেন তাহলে উপকৃত হবেন। দেখুন কোরআনে করিম সূরা আহজাব, রব্বুল আলামিন ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিয়্যি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। রব্বুল আলামিনের আদেশ এবং তিনি নিজেই কোনো প্রয়োজন হয় না, তারপরেও আল্লাহর হাবিবকে কতটুকু ভালোবাসেন তিনি, যে আল্লাহ তার হাবিবের উপর ফেরেশতাদেরকে নিয়ে দরুদ শরীফ পড়ছেন এবং পড়বেন, আর ইমানদারদেরকে আদেশ করেছেন তোমরা আমার হাবিবের উপর দরুদ শরীফ পড়ো এবং আমার হাবিবকে সর্বোচ্চ সম্মানে সালাম দাও। এখন আমাদেরকে বুঝতে হবে দরুদ শরীফ কখন পড়া যায় আর সালাম কখন দেওয়া যায়। কয়েকটি জায়গা রয়েছে, সেই জায়গাগুলো বাদে, যদিও ভিডিও লম্বা হবে এজন্য আমি ছোট করে আপনাদের জ্ঞাতার্থে বলবো, কয়েকটি জায়গা দরুদে পাক পড়া নিষেধ আর বাকি জায়গাগুলো দরুদ শরীফ পড়া জায়েজ। সেই জায়গার মধ্যে আল্লাহ পাকের পবিত্র কালাম, যেটাকে হাদিসে কুদসি বলা হয়, রব্বুল আলামিন বলেছেন, ইযা যুকিরতু যুকিরতা মাই, যখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন তোমরা আমার জিকির করো, আমার জিকিরের সাথে সাথে আমার হাবিবের নামের জিকির করো। এখন আমরা যখন আজান দেই তখন আল্লাহর নামের তাকবীর বলি, ঠিক সে সাথে সাথে আল্লাহর হাবিবকেও স্মরণ করতে হবে। যদিও আজানের মধ্যে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রয়েছে। আজানের পূর্বে একদিকে আজান কবুল হওয়ার জন্য আল্লাহর হাবিবের উপর দরুদ ও সালাম দরকার, আরেকদিকে আল্লাহর জিকিরের আগে আল্লাহর হাবিবের উপর দরুদ ও সালাম পেশ করে আল্লাহকে খুশি করা দরকার। কারণ আল্লাহ পাক বেশি খুশি হন তার হাবিবের উপর দরুদ আর সালাম পেশ করলে। পৃথিবীর মধ্যে সর্বোচ্চ মানের ফতোয়ার কিতাবের মধ্যে একখানা কিতাব আপনারা একটু লক্ষ্য করবেন, আল ফিকহু আলা মাযাহিবিল আরবাআ, চার মাযহাবের ফতোয়ার কিতাব। এই কিতাবের মধ্যে একটা অধ্যায় রয়েছে আস-সালাতু আলান নবিয়্যি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাবলাল আযান, আযানের আগে পূর্বে আল্লাহর হাবিবের উপর দরুদ শরীফ এবং সালাম পাঠ করা। চার মাযহাবের সমন্বয়ে, চার মাযহাবের মতামতের উপর ভিত্তি করে আজানের পূর্বে সালাত ও সালাম দেওয়ার উপর মাসালা, কিতাব, অধ্যায় রচনা হয়েছে। কারণ যদি আল্লাহর হাবিবের উপর দরুদ শরীফ পড়ার যেই জায়গা নিষেধ সে জায়গা না হয়, পৃথিবীতে কেউ নিষেধ করতে পারবে না। কারণ যতবার দরুদ শরীফ পড়া হবে ততবার বরকত হবে, সওয়াব হবে, গুনাহ মাফ হবে, দরজা বেশি হবে, ইজ্জত বাড়বে, মর্যাদা বাড়বে। এখন আজানের আগে যারা রসুলের প্রেমিক, মায়ার নবীকে ভালোবাসে, তারা যে রসুলের মাধ্যমে আজান পেয়েছে সে রসুলকে তার উপর দরুদ ও সালাম না পড়ে কিভাবে আজান দেয়, যেখানে শরীয়তে রয়েছে, ফতোয়ার কিতাবে রয়েছে, আল্লাহর অর্ডার সল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা। এই মুতলাক হুকুমকে বুঝতে হবে, মুকাইয়াদকে বুঝতে হবে সালাম এবং সালাতের ব্যাপারে। কিন্তু বড় মজার বিষয়, আজানের পরে সহিহ মুসলিম শরীফে বাবুল আযানের মধ্যে আল্লাহর হাবিবের উপরে আজানের বাক্য শুনে তার জবাব দিয়ে আল্লাহর হাবিব বলেছেন, আমার উপরে দরুদ শরীফ পড়ে যদি আমাকে ওসিলা নিয়ে কেউ দোয়া করে, আমি রসুল তার শাফাআত করব বলে কথা দিচ্ছি। সেক্ষেত্রে কয়জন রয়েছে আজানের পরে দরুদ শরীফ পড়ে সালাম পড়ে আল্লাহর দরবারে মোনাজাত করে? তাও তো করতে দেখি না। তাহলে সহি হাদিস, সহি মুসলিম শরীফের এই হাদিসকেও মানা হচ্ছে না। আবার আজানের পূর্বের কথা বললেও তো শরীরে জ্বালা শুরু হয়ে যায়। এরকম কেন? সহি মুসলিম শরীফে যেখানে আজানের পরে দরুদ শরীফ পড়লে আল্লাহর হাবিবের উপর দরুদ শরীফ পড়ে দোয়া করলে আল্লাহর হাবিব শাফাআত করবেন বলে ওয়াদা দিয়েছেন, ওয়াহাল্লাত লাহু শাফাআতি, আল্লাহর হাবিব বলেছেন। সেখানে এত বড় নিয়ামত, এত বড় রহমতের এই সুসংবাদকে আমরা কেন প্রত্যাখ্যান করি? অবশ্যই গ্রহণ করে রসুল পাকের শাফাআতকে আমাদের ভাগ্যে জুটুক হোক, এটা কামনা করা উচিত। আর আজানের পূর্বে যার অন্তরে রসুলের প্রেম ভালোবাসা রয়েছে, ওই ব্যক্তি ঠিক ফতোয়ার কিতাব মেনে, কোরআনে কারীমের দলিল মেনে অবশ্যই সালাতু সালাম পেশ করবে। আসুন, যদি আরো দেখার দরকার হয় আমাদের সাথে একটু বসুন, যোগাযোগ করুন, খুশি হব। ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। আর আহ্বান করছি সবাই যেন আল্লাহর হাবিবের আজানের আগে আল্লাহর হাবিবকে স্মরণ করে ওই আয়াতকেও একটু মর্যাদা দিতে হবে। ওয়ারাফা'না লাকা যিকরাকা I feel আযানি ওয়াল ইকামাতি ওয়াল খুতবাতি ওয়াস সালাতি ওয়া গায়রিহা, এই আয়াতখানার প্রতি একটু তাজিম করে আল্লাহর কালামকে সম্মান করুন। দয়াল নবীর উপর সালাতু সালাম দিয়ে আজান দিন, দেখবেন আজান আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। আজানের পরে রহমতের নবীর উপর দরুদ শরীফ পড়ে আল্লাহর দরবারে দয়াল নবীকে ওসিলা করে দোয়া করুন, সেই দোয়া কবুল হবে। রসুলের শাফাআত আপনিও পাবেন, আমরা আমল করলে আমরাও পাবো ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে এই সুন্দর আমলটি করার তৌফিক দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। কমিউনিটি।